পক্ষ থেকে জানাই।
আজকে আমি অভিভূত হয়েছি আমার নাঙ্গলকোট ছাত্র দলের এই সুসংগঠিত অবস্থা দেখে। আমরা এই ছাত্র দলকে নিয়েই বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন সহ আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী নির্বাচন অবাধ নিরপেক্ষ হওয়ার জন্য আমরা চেষ্টা করব। তত্ত্বাবধায়ক সরকারকে আমরা আহ্বান করব, আপনারা সংস্কার করবেন, আমরা চাই সংস্কার, কিন্তু সেই সংস্কার এক বছরের বেশি লাগার কথা নয়। আমরা বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য বিভিন্ন নেতার মুখে শুনে আমরা আশাহত হচ্ছি এবং সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না থাকাতে সারা দেশের জনগণ, সাধারণ ভোটার, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, জনতা আজকে ভোট চায় বাংলাদেশে। আপনারা সংস্কার করেন। এই জনগণের অর্থ আত্মসাৎকারীরা কোথায় গেছে? আজকে ভারত এখানে হাঁস ফেলেছিলেন, হাঁস পালন করেছেন। হাঁসকে শেখ হাসিনা ছিল হাঁস, সোনার ডিম দিত ভারতকে। আজকে ভারতের মাথা খারাপ হয়ে গেছে, ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ভারত এখন সোনার ডিম আর বাংলাদেশ থেকে পাবে না। আমরা আমাদের এক বিন্দু রক্ত থাকতো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কারো কাছে বিকিয়ে দিব না।